শীতকালে বাজারে এখন প্রচুর আমলকি পাওয়া যায়, আর আমলকির দামটাও ভীষণই কম। আর শীতের এই আমলকিকে আমি সারা বছর কিভাবে স্টোর করে রাখি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমলকি খাওয়া কতটা আমাদের শরীরের জন্য উপকারী সেটা তো আশা করি তোমরা সবাই জানো। নমস্কার, আমি শেফালি, চলে এলাম আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সেভ করে রেখো আর শেয়ার করে দিও। আর চলো দেখিয়ে নিচ্ছি কিভাবে আমলকিগুলোকে আমি স্টোর করি। তো আমি এখানে 2 কিলো আমলকিকে পরিষ্কার জলে ধুয়ে নিলাম। তারপর এই যে দেখো একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আমি কিন্তু এই শীতের প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে এক গ্লাস করে আমলকির জুস খাই, শুধু র নয়, তার সঙ্গে গরম জল আর ঠান্ডা জল মিক্সড করে। তো কিভাবে আমলকির রসটাকেও আমি দীর্ঘদিন ফ্রিজের মধ্যে ফ্রিজ আপ করে রেখে দিই আর আমলকিগুলোকেও কিভাবে আমি স্টোর করে রাখি সেটাই তোমাদেরকে দেখাই। এই যে দেখো আমি গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নিচ্ছি। এইভাবে গ্রেট করলে দুরকমভাবে কিন্তু আমলকিটাকে স্টোর করা যায়। তো এই যে দেখো আমলকিটাকে গ্রেট করার পরে কতটা জল এমনি বেরিয়ে গেছে, জল নয় আমলকির জুস। তো এইভাবে আমি দেখো হাতে চেপে চেপে আমলকির জুসগুলোকে বের করে নিচ্ছি। একেবারে শুকনো শুকনো করে কিন্তু আমি চেপে চেপে জুসগুলোকে বের করছি না, একটু জুস রেখে দিচ্ছি, তাহলে কি আমলকিটা শুকনো হওয়ার পরে খেতে ভালো লাগবে। এই যে দেখো আমি এখানে 500 আমলকি গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম। 500 আমলকি থেকে কতটা জুস বেরিয়েছে দেখো, এটা কিন্তু পুরো র জুস, এর মধ্যে কোনো জল টল কিচ্ছু মেশাইনি। তো এইভাবে ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিলাম জুসটাকে। তারপর দেখো ফ্রিজে যে বরফ রাখার ট্রে থাকে সেই আইস ট্রেতে আমি অল্প অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে দিলে যে কোনো জুসই কেন যে কোনো জিনিস নষ্ট হয় না, আর ছত্রাকও পড়ে না বা জীবাণুও হয় না। তো এই যে দেখো নুনটা দেওয়ার পরে র জুসটাকে আমি এইভাবে রেখে দিচ্ছি। তো এইভাবে তোমরা মিনিমাম 1 থেকে 2 মাস স্টোর করে রাখতে পারবে। এই যে ট্রেতে আমি এইভাবে রেখে দিচ্ছি, এটা কিন্তু আমাদের বাড়িতে 10 থেকে 15 দিনের মধ্যেই শেষ হয়ে যায়। কেননা এই শীতের সকালে খালি পেটে আমাদের বাড়ির প্রত্যেকেই এই আমলকির জুসটা খায়। তো এইভাবে তোমরা রাখতে পারো। যদি এই ট্রে না থাকে তাহলে তোমরা কাঁচের বটল বা প্লাস্টিকের বটলেও রাখতে পারো। তো এই যে দেখো আমি যে আইস ট্রের মধ্যে রেখে দিলাম, এগুলো কিন্তু পুরো বরফ হয়ে যাবে। প্রত্যেকদিন সকালবেলা আমি কিভাবে এই আইস ট্রে থেকে একটা একটা বরফ কুচি তুলে কিভাবে আমি জুসটাকে তৈরি করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো চামচের পেছন দিয়ে আস্তে আস্তে আইসটাকে তুলে নিয়ে এক একজনের জন্য আমলকির জুস বানিয়ে দিই। যে কোনো জিনিস অতিরিক্ত খাওয়াটা ভালো নয়, যেহেতু আমরা প্রত্যেক দিন খাই তাই একটা একটা আইস এইভাবে ঠান্ডা জল গরম জল মিক্সড করেই খাই। এই আমলকির জুস আমাদের লিভারের জন্য ভীষণই হেলদি। তাছাড়া যারা ওয়েট লসের কথা ভাবছো তারা এক মাস ট্রাই করে দেখো, খুব তাড়াতাড়ি কাজ দেবে। আর বাকি অংশটা কিন্তু অবশ্যই আমি নেক্সট দিন ভিডিওতে শেয়ার করব যে বাকি আমলকির অংশগুলোকে দিয়ে আমি কি করলাম। ভিডিওটা কিন্তু অবশ্যই সেভ করে রেখো আর নেক্সট ভিডিও দেখতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।